আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমার নাম হচ্ছে Rezaul karim. আমি তোমাদের সাথে স্কলারশিপ নিয়ে কথা বলবো। খুবই ইন্টারেস্টিং, এটা এত বেশি ইন্টারেস্টিং যে এই লেভেল কলেজ, এই লেভেলের একটা কলেজে এই ধরনের একটা অপরচুনিটি রয়েছে যে এটা কল্পনাও করা যায় না, যেটা আমি যখন ডিসক্রাইব করব তখন ক্লিয়ারলি বুঝতে পারবে। তো এই বিষয়টা আমাদের অভিভাবকরা রয়েছে, স্টুডেন্ট রয়েছে, শুরুতেই যদি বুঝতে পারে তাহলে একটা প্রাইভেট কলেজে কিভাবে সম্পূর্ণ ফ্রিতেও পড়াশোনার সুযোগ রয়েছে সেটা আমি দেখাবো এই আমার স্লাইডগুলোতে, বা আরও বিভিন্ন বিষয় নিয়ে আমি প্রেজেন্ট করব তোমাদের। ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের আমাদের কলেজে দুই ধরনের, there are two types of scholarship, দুই ধরনের স্কলারশিপ রয়েছে। সবাই একটু বি কনসেন্ট্রেট, মনোযোগ দিয়ে শুনবে। দুই ধরনের স্কলারশিপ রয়েছে, একটা হচ্ছে বিফোর এক্সাম, আরেকটা হচ্ছে আফটার এক্সাম। অর্থাৎ একটা স্টুডেন্ট ভর্তি হওয়ার পরেই, অ্যাডমিশন নেওয়ার পরেই আমরা তাকে একটা বৃত্তি দিয়ে থাকি, সেটা হচ্ছে বিফোর এক্সাম। আরেকটা হচ্ছে সে অ্যাডমিশন নেওয়ার পরে বিভিন্ন পরীক্ষায় পার্টিসিপেট করবে, সেখানে তার মেরিটের ভিত্তিতে, তার ফলাফলের ভিত্তিতে আমরা একটা বৃত্তি দিয়ে থাকি। তো বিফোর এক্সামটা আমি একটু এক্সপ্লেইন করছি। বিফোর এক্সামে দুই ধরনের বৃত্তি দেওয়া হয়, একটা হচ্ছে মেরিট, আরেকটা হচ্ছে জেনারেল। মেরিটটা হচ্ছে তোমার এসএসসি রেজাল্টের উপর ভিত্তি করে। এখানে দেখো এসএসসি রেজাল্ট হচ্ছে যদি একটা স্টুডেন্ট ফাইভ পেয়ে আমাদের কলেজে ভর্তি হয় আর সে যদি নন রেসিডেন্সিয়াল থাকে, অর্থাৎ হোস্টেল ছাড়া আমাদের কলেজে ভর্তি হয়, তাহলে সায়েন্সের একটা স্টুডেন্ট মাসে বারোশো টাকা বৃত্তি পাবে। অর্থাৎ তার বেতন হচ্ছে দুই হাজার টাকা, বৃত্তি পাচ্ছে বারোশো টাকা। হিউম্যানিটিজের একটা স্টুডেন্ট এক হাজার টাকা পাবে, বিজনেসের একটা স্টুডেন্ট এক হাজার টাকা পাবে। এটা হচ্ছে ফাইভ পাওয়া স্টুডেন্ট। এখানে ফাইভ আছো কিনা একটু হাত তুলো তো, একজন, আরো দুই একজন থাকার কথা, আসে নাই বোধহয়। তো সে কিন্তু এই বৃত্তিটা পেয়ে যাবে বারোশো টাকা। হিউম্যানিটিজ হলে একশো টাকা, বিজনেস হলে এক হাজার টাকা, হিউম্যানিটিজ এক হাজার টাকা। এরপরে দেখো ফোর পয়েন্ট ফাইভ থেকে ফোর পয়েন্ট অর্থাৎ ফাইভের নিচে নাইন নাইন এই পর্যন্ত বৃত্তি হচ্ছে সায়েন্সের জন্য সাতশো টাকা, আর্টসের জন্য ছয়শো এবং বিজনেসের জন্য ছয়শো। ফোর পয়েন্ট ফাইভ কারা একটু হাত তুলো তো দেখো আপ, তাহলে তোমরা এই বৃত্তিটা পাবে। এরপরে যারা আমাদের হোস্টেলে থাকে তাদের জন্য আরেকটু বাড়িয়ে, অর্থাৎ ফাইভ যারা তারা পাবে দুই হাজার টাকা। অর্থাৎ একটা স্টুডেন্টের বেতন হচ্ছে দুই হাজার টাকা, সে যদি হোস্টেলে থাকে প্রত্যেক মাসে সে দুই হাজার টাকা কলেজ থেকে ক্যাশ ইন হ্যান্ড পেয়ে যাবে। হিউম্যানিটিজ হলে পনেরোশো টাকা, বিজনেস হলে পনেরোশো টাকা, আর ফোর পয়েন্ট ফাইভ থেকে ফোর পয়েন্ট নাইন নাইন অর্থাৎ বিলো ফাইভ তার বৃত্তি হচ্ছে সায়েন্স হলে আটশো টাকা, হিউম্যানিটিজ এবং বিজনেস হচ্ছে সাতশো টাকা। এই বৃত্তিটা সে পেয়ে থাকবে। এরপরে আসি আমরা জেনারেল।
জেনারেল বৃত্তির ক্ষেত্রে, অর্থাৎ এটাও আফটার বিফোর এক্সাম, এই বৃত্তিটা হচ্ছে সকল ছেলেদের জন্য তিনশো টাকা। সকল ছেলে, এখানে যারা ছেলেরা রয়েছে তোমাদের সবার জন্য হচ্ছে শুরুতেই জেনারেল বৃত্তি তিনশো টাকা, আর মেয়েদের জন্য হচ্ছে পাঁচশো টাকা। এই হচ্ছে আমাদের এখানে একটা বৈষম্য হয়ে গেল নাকি? এই বৈষম্যের জন্য আল্লাহর কাছে বিচার দিও। তো ছেলেদের জন্য হচ্ছে তিনশো টাকা, মেয়েদের জন্য হচ্ছে পাঁচশো টাকা। এটা হচ্ছে সবার জন্য প্রযোজ্য, অর্থাৎ আমরা শুরুতেই তোমাদের অ্যাডমিশন ফর্মে লিখে দিয়েছি জেনারেল বৃত্তি তিনশো এবং পাঁচশো। এই হচ্ছে আমাদের বিফোর আফটার বিফোর এক্সাম, এক্সামের আগে অর্থাৎ ভর্তি হওয়ার সাথে সাথে এই দুই বৃত্তি পেয়ে যাবে। এখন আসি আফটার এক্সাম। আফটার এক্সাম বলতে দেখো আমাদের সব বৃত্তি, ম্যাক্সিমাম বৃত্তি হচ্ছে উইকলি টেস্ট রিলেটেড। প্রত্যেক সপ্তাহে উইকলি টেস্ট নেওয়া হয়, সেটার উপর ভিত্তি করে অর্থাৎ একটা সাবজেক্টের উপরে মাসে চারটা টেস্ট নেওয়া হয়। এটার উপর ভিত্তি করে আমরা একটা প্রোগ্রেস রিপোর্ট পেশ করে থাকি, যেটা আমাদের এই যে দেলোয়ার স্যার বলেছেন যে এটা সিলেটে একমাত্র একটা কলেজই যেটা হচ্ছে বারো মাস যদি ক্লাস হয় বা চব্বিশ মাস যদি ক্লাস হয়, নর্মালি বিশ মাস বা কাছাকাছি ক্লাস হয়, আমরা কিন্তু বিশটা প্রোগ্রেস রিপোর্ট এখানে যারা অভিভাবক আছেন আমরা কিন্তু পেশ করব। আপনি প্রোগ্রেস রিপোর্টটা দেখলে বুঝতে পারবেন আপনার স্টুডেন্টের অবস্থা কোথায়, সে কি করছে, পড়াশোনা করছে কিনা, বা বাকি স্টুডেন্টের অবস্থাও কি, সবচেয়ে ভালো স্টুডেন্ট যে সে আসলে কি মার্কস পাচ্ছে। তো এটার উপর ভিত্তি করে আমরা একটা বৃত্তি দিয়ে থাকি। সেটা দেখেন যে ফার্স্ট পজিশন হয় সে পাবে তিনশো টাকা, অর্থাৎ উইকলি টেস্টে যে ফার্স্ট হবে তার মিনিমাম রেজাল্ট থাকতে হবে এ গ্রেড। সে যদি সেকেন্ড হয় তাহলে দুইশো টাকা, থার্ড হলে একশো টাকা। এর বাইরে দেখেন আমাদের কলেজে অনেকগুলো বড় এক্সাম হয়, first term, second term, year change, pretest, test, ওইগুলাতে যে ফার্স্ট হয় সে হচ্ছে তিন হাজার টাকা, সেকেন্ড হলে দুই হাজার টাকা, থার্ড হলে এক হাজার টাকা। এখানে আরও একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে if you get A plus in weekly test, অর্থাৎ একটা ছেলে যদি উইকলি টেস্টে এ প্লাস পায় তাহলে তার বৃত্তি আরও পাঁচশো টাকা যোগ হবে। অর্থাৎ সে যদি বিফোর এক্সাম অর্থাৎ ভর্তির সময় কোনো বৃত্তি নাও পেয়ে থাকে, নর্মালি তো তিনশো টাকা পাবেই ছেলে হিসাবে, মেয়ে হিসাবে পাঁচশো টাকা, তারপরেও তার আরও পাঁচশো এবং তিনশো যোগ হবে, অর্থাৎ আটশো টাকা বৃত্তি পাওয়ার সুযোগ রয়েছে। এখানে একটা বিষয় খেয়াল করবেন যে এ প্লাস যে ছেলেটা রয়েছে সে নর্মালি পাবে দুই হাজার টাকা বৃত্তি, এখানে যদি ফার্স্ট হয় তাহলে তিনশো পাবে, এ প্লাস হলে পাবে আরও পাঁচশো, তাহলে টোটাল আঠাইশশো টাকা বৃত্তি পাবে পার মান্থ। অর্থাৎ তাকে বেতন দিতে হচ্ছে সায়েন্সের হলে দুই হাজার টাকা, প্রত্যেক মাসে তার দুই আটশো টাকা হচ্ছে সারপ্লাস।
তো এখানে এর বাইরে দেখেন আমাদের আরো কয়েকটা বৃত্তি রয়েছে। একটা হচ্ছে সরকারি উপবৃত্তি গভ স্টাইপেন্ড, এরপরে হচ্ছে সিবিএড বৃত্তি, এরপরে হচ্ছে হোস্টেল স্কলারশিপ। ফার্স্ট যে দুইটা হচ্ছে সেগুলো হচ্ছে অনেকটা তোমাদের মেধার উপর নির্ভর করে আমরা দিয়ে থাকি। বিশেষ করে ফার্স্ট টার্ম এক্সামের পরে আমরা সিলেক্ট করি কারা কারা উপবৃত্তি পাবে, এবং সিবিএড যেটা কানাডা বাংলাদেশ এডুকেশন ট্রাস্ট, এই বৃত্তিটা প্রত্যেক বছর ছয় হাজার টাকা করে দিয়ে থাকে কানাডা বাংলাদেশ এডুকেশন ট্রাস্ট। এটা আমরা ফার্স্ট টার্ম এক্সামের উপর ভিত্তি করে দিয়ে থাকি। আর হোস্টেল স্কলারশিপ হচ্ছে, দেখো এখানে হোস্টেল স্কলারশিপ অর্থাৎ এই কলেজের উইকলি টেস্টে যদি একটা স্টুডেন্ট ভালো করে তাহলে হোস্টেলের পেমেন্ট থেকে সে আরও পাঁচশো টাকা মাইনাস করতে পারবে, ওইখান থেকে আরও পাঁচশো টাকা পাওয়ার সুযোগ রয়েছে। তো এখন আসি আমরা কলেজের সব ধরনের বৃত্তি হচ্ছে কন্ডিশনাল। এটা ভালো করে একটু খেয়াল করেন, অভিভাবক থেকে শুরু করে সবাই, সব বৃত্তি হচ্ছে কন্ডিশনাল। আপনাকে সেভেন্টি ফাইভ থেকে এইটি পার্সেন্ট অ্যাটেন্ডেন্স থাকা লাগবে, এই জায়গায় কোনো কম্প্রোমাইজ হবে না। সেভেন্টি ফাইভ থেকে এইটি পার্সেন্ট যদি আপনার থাকে তাহলে আপনি বৃত্তি পাবেন, এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশন। দুই নাম্বার কন্ডিশন হচ্ছে ফোরটি থেকে সিক্সটি পার্সেন্ট মার্কস, অর্থাৎ যারা দরিদ্র বা জেনারেল বৃত্তি তাদের জন্য হচ্ছে ফোরটি পার্সেন্ট মার্কস আমাদের উইকলি টেস্টে পাওয়া লাগবে। ফিফটি পার্সেন্ট মার্কস হচ্ছে মেরিট, অর্থাৎ যারা এ প্লাস ফোর পয়েন্ট ফাইভের উপরে তাদের জন্য ফিফটি পার্সেন্ট মার্কস। আর সিক্সটি পার্সেন্ট হচ্ছে হোস্টেলের জন্য। এই যে হোস্টেলের পাঁচশো টাকা বৃত্তির জন্য তাকে আমাদের উইকলি টেস্টে সিক্সটি পার্সেন্ট মার্কস পাওয়া লাগবে। তো আমি মোটামুটি বলার চেষ্টা করলাম তোমাদের সামনে যে স্কলারশিপ নিয়ে আমাদের টোটাল আউট আউটলুক কি বা আমরা কিভাবে স্কলারশিপ অপরচুনিটিটা প্রোভাইড করে থাকি। তো আমি আশা করছি তোমাদেরকে এই বিষয়ে ভালো ইনস্ট্রাকশন বা ভালো বোঝাতে পেরেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।